Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা প্রত্যেক দিন সকাল 7টা থেকে আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা 2025-কে লক্ষ্য করে প্রস্তুতি নিচ্ছি। প্রত্যেক দিন 40টি করে বাছাই করা GK প্রশ্নোত্তরের মাধ্যমে GK practice set করছি। এবং তোমাদের গতকাল চন্দন স্যার একটি ভিডিও করে বলে দিয়েছে যে খুব তাড়াতাড়ি ওবিসি কেস যে সমস্যা সেটা কিন্তু সমাধান হতে চলেছে এবং সেই ব্যাপারে রাজ্য সরকার কাজও শুরু করে দিয়েছে, সার্ভে করা শুরু করে দিয়েছে। তো আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি ওবিসি কেস সলভ হয়ে যাবে এবং একবার ওবিসি কেসটা সলভ হয়ে গেলে তোমরা নিজেরাই জানো কতগুলো পরীক্ষা একের পর এক কিন্তু হতে চলেছে। তো সময় নষ্ট একদমই করবে না, যেভাবে প্রস্তুতি নিচ্ছ সেইভাবে প্রস্তুতি নাও, বরং এই বাড়তি সময়টাকে নিজেকে একদম স্ট্রংলি স্ট্রংলি প্রস্তুত করে রাখো, যাতে পরীক্ষা আসা মাত্রই প্রস্তুত থাকো এবং পরীক্ষাগুলোকে সঠিকভাবে তোমরা দিতে পারো। তো আজকে আমরা 27 নম্বর প্র্যাকটিস সেট করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেক দিন ক্লাসগুলো ফলো করবে। তো CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো দেখো, প্রথম প্রশ্ন আজকের ক্লাসে কি রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। দেখো, কে 14th Forbes India Leadership Award অর্থাৎ FILA 2025 এর আইকন অফ এক্সিলেন্স পুরস্কারে ভূষিত হয়েছেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হতে থাকবে, ঠিক হোক ভুল হোক উত্তরগুলো করো। তো আইকন অফ এক্সিলেন্স পুরস্কারে ভূষিত হয়েছেন অপশন বি জয় শাহ। জয় শাহ বর্তমানে কি রয়েছেন? Chairman of ICC. Next 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে নতুন Controller General of Defence Accounts অর্থাৎ CGDA হিসাবে নিযুক্ত হয়েছেন? চারজন ব্যক্তির নাম রয়েছে, সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মায়াঙ্ক শর্মা। 3 নম্বর প্রশ্ন দেখো, চিলি ওপেন 2025 টেনিস টুর্নামেন্টে মেন্স ডবলস টাইটেল কে জিতেছেন? চিলি ওপেন 2025 টেনিসে মেন্স ডাবলস টাইটেল কে জিতেছেন? তো সঠিক উত্তর হবে অপশন সি ঋত্বিক বল্লিপাল্লি এবং নিকোলাস ব্যারিন্টোস। ঋত্বিক বলিপাল্লি এবং নিকোলাস ব্যারিন্টোস এই টুর্নামেন্ট জিতেছেন এবং এই প্রশ্নটা গুরুত্ব এই কারণেই, এই ঋত্বিক বল্লিপাল্লি তিনি কি ভারতীয়।
নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, গুজরাটে ভান্তারা ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টারের উদ্বোধন কে করেছেন? সোশ্যাল মিডিয়া যারা ফলো করো, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারা হয়তো দেখেছো বিভিন্ন ফটো। গুজরাটে ভান্তারা ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টার, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, নরেন্দ্র মোদী। ওকে, এই ভান্তারা ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টার একটি আম্বানিদের একটি বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র বলতে পারো, এবং সেটি উদ্বোধনে নরেন্দ্র মোদী গিয়েছিলেন এবং সেই সম্বন্ধে বিভিন্ন ফটো ভিডিও তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষা আসতে চলেছে। তো সেই পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে। সাথে আপকামিং তোমাদের KP Constable রয়েছে, সাথে WBP আবগারি কনস্টেবলের জন্য খুব important police golden batch launch করা হয়েছে। দুটো পরীক্ষারই সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একত্রে পাবে একটা ব্যাচ কোর্সেই। পরীক্ষা সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী বিষয়ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি করানো হবে। সেই থিওরির উপর বেস করে প্রশ্ন উত্তর, মক টেস্ট এবং PDF study material তোমরা পেয়ে যাবে। পরীক্ষার সর্বাধিক প্রশ্ন কমনের রেকর্ড আমাদের কাছে রয়েছে। তো ডবল স্টার খাকি ব্যাচ শুরু হতে চলেছে 5ই মার্চ এবং গোল্ডেন ব্যাচ শুরু হতে চলেছে 7ই মার্চ। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত যাও, যোগাযোগ করো 9647553612 নম্বরে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট 5 নম্বর প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক নিচের কোন আমলে রাজত্ব করেছিলেন? অর্থাৎ নিচের কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কুতুবুদ্দিন আইবকের রাজত্বকাল ছিল? সঠিক উত্তর হবে অপশন সি, 1206 থেকে 1210 খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লির তিনি সুলতান ছিলেন কুতুবুদ্দিন আইবক। দাস বংশের প্রতিষ্ঠা করেছিলেন তিনি। দেখো, কুতুবুদ্দিন আইবক 1206 থেকে 10 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। তিনি 1192 থেকে 1206 সাল পর্যন্ত ভাইসরয় হিসাবে কাজ করেন, কিন্তু মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তিনি নিজেকে স্বাধীন হিসাবে ঘোষণা করেন এবং দাস বংশের প্রতিষ্ঠা করেন। নেক্সট 6 নম্বর প্রশ্ন, নিচের কোন সুলতান গুলরুখি নামে ফার্সি কবিতা লিখতেন? নিচের কোন সুলতান গুলরুখি ছদ্মনামে বিভিন্ন ফার্সি কবিতা লিখতেন? সঠিক উত্তর অপশন বি, সিকান্দার লোদি। 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে সমাজতান্ত্রিক নেতা ছিলেন যিনি হাজারিবাগ কারাগার থেকে পালিয়ে ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়েছিলেন?
নিচের কোন ব্যক্তি হাজারিবাগ কারাগার থেকে পালিয়ে সোজা ভারত ছাড়ো আন্দোলনে গিয়ে যোগ দিয়েছিলেন? ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল? 1942 সালে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জয়প্রকাশ নারায়ণ। নেক্সট 8 নম্বর প্রশ্ন, ভারতের পূর্ব উপকূলে প্রথম ইংরেজ বাণিজ্য পদ স্থাপিত হয় নিচের কোন স্থানে? নিচের কোন স্থানে ভারতের পূর্ব উপকূলে প্রথম ইংরেজ বাণিজ্য পদ স্থাপিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি, মছলিপত্তনমে হয়েছিল। 9 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত নেতাদের মধ্যে কে বিহারে 1857 সালের মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? চারজন নেতার মধ্যে থেকে কোন নেতা বিহারে নেতৃত্ব দিয়েছিলেন 1857 সালের মহাবিদ্রোহের? সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি, কুনওয়ার সিং। 10 নম্বর প্রশ্ন, নিচের কে ব্রিটিশ অধিকৃত ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন? 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশনে উইলিয়াম বেন্টিং ব্রিটিশ অধিকৃত ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। দেখো একটু ডিটেলসে, 1833 সালে চার্টার অ্যাক্ট উইলিয়াম বেন্টিং এর সময় পাশ হয়েছিল। আইন অনুসারে বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল হিসাবে ঘোষণা করা হয়েছিল এবং উইলিয়াম বেন্টিং ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং সেদিক থেকে দেখতে গেলে বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন এই উইলিয়াম বেন্টিং। অর্থাৎ বাংলার শেষ গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিং, বাংলার গভর্নর জেনারেল পদটাকে অবলুপ্ত করে দেওয়া হচ্ছে। তারপরে আসছে কি ভারতের গভর্নর জেনারেল। তো তিনি যেমন শেষ বাংলার গভর্নর জেনারেল, তিনি আবার প্রথম ভারতের governor general. Dampier Hodges line নিচের কোনটির সাথে সম্পর্কিত রয়েছে? চারটে গুরুত্বপূর্ণ স্থানের নাম দেওয়া রয়েছে। তো ড্যাম্পিয়ার হজেস লাইনটি নিচের কোনটার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর দেখো অপশন ডি, সুন্দরবনের সাথে সম্পর্কিত। দেখো ডিটেলসে, ড্যাম্পিয়ার হজেস লাইন হলো একটি কাল্পনিক রেখা যা 1829 থেকে 1830 সালে সুন্দরবন বদ্বীপের উত্তর সীমানা চিহ্নিত করার জন্য আঁকা হয়েছিল। এটি পশ্চিমবঙ্গের 24 পরগনা দক্ষিণ এবং উত্তর জেলার মধ্য দিয়ে গেছে। 12 নম্বর প্রশ্ন দেখো, ভারতের নিচের কোন বন্দরটিকে ভাগের সন্তান বলা হয়ে থাকে? অর্থাৎ নিচের কোন বন্দরটির একটা ডাক নাম রয়েছে যেটা হচ্ছে ভাগের সন্তান? চারটে অপশন দেখো, পারাদ্বীপ, কলকাতা, কান্ডালা নাকি হলদিয়া।
সঠিক উত্তর হবে অপশন সি কান্ডালা। এবং এই যে কান্ডালা, এটা হচ্ছে সম্পূর্ণ tax free port, tax free port, কোন রকম এখানে ট্যাক্স দিতে হয় না। 13 নম্বর প্রশ্ন দেখো, হিমালয়ের নিচের কোন অংশটি তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর মধ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশন বি পূর্ব হিমালয়। পূর্ব হিমালয়টি রয়েছে তিস্তা এবং ব্রহ্মপুত্র নদীর মধ্যে। 14 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন পর্বত শ্রেণীটি নাগাল্যান্ড এবং মায়ানমারের মধ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে option D Arakani Yoma. Arakani Yoma এই পর্বত শ্রেণীটি নাগাল্যান্ড এবং মায়ানমারের মধ্যে অবস্থিত রয়েছে। যদিও এই জিনিসটা বা এই যে আরাকানি ইয়োমা, এটা হচ্ছে হিমালয়েরই একটা বিস্তৃত অংশ যেটা মায়ানমারের মধ্যে থেকে গিয়ে বঙ্গোপসাগরে সাবমার্জ হয়ে গেছে। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, দেখো তাদের রাজ্যের সাথে শিখরগুলির মিলগুলির মধ্যে কোনটি সঠিক সেগুলো বেছে নিতে হবে। অর্থাৎ কিছু সর্বোচ্চ শৃঙ্গ দেওয়া রয়েছে বা শিখর দেওয়া রয়েছে এবং সেগুলো কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেওয়া রয়েছে এবং এর মধ্যে থেকে কোনগুলো সঠিক দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। অপশনে তো দেখো দোড্ডা বেট্টা এটা তামিলনাড়ুতে অবস্থিত, নন্দা দেবী এটা উত্তরাখণ্ডে অবস্থিত, আনাইমুদি কেরালাতে অবস্থিত এবং সবরমতী নাগাল্যান্ড অবস্থিত। তো এই চারটে দেওয়া রয়েছে, এই চারটের মধ্যে কোনগুলো সঠিক? তো 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সবগুলোই সঠিক। অর্থাৎ দোদাবেত্তা নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ এটা তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে, সঠিক। নন্দা দেবী উত্তরাখণ্ডে অবস্থিত, সঠিক। আনাইমুদি আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ সেটা হচ্ছে কেরালাতে অবস্থিত রয়েছে, সঠিক। এবং সবরমতী এটা নাগাল্যান্ডে অবস্থিত, সরি সরমতী নাগাল্যান্ডে অবস্থিত রয়েছে। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন ডি, 1 2 3 and 4, চারটেই যে অপশন চারটেই সঠিক এখানে দেওয়া রয়েছে। 16 নম্বর প্রশ্ন দেখো, ভারতের নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বোচ্চ ম্যানগ্রোভ কভার রয়েছে? কেন্দ্রশাসিত অঞ্চল বলেছে, তো নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বোচ্চ ম্যানগ্রোভ কভার রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশন বি আন্দামান ও নিকোবর আইল্যান্ডে। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অধ্যাদেশ বা অর্ডিন্যান্স, যেটা বলা থাকে অর্ডিন্যান্স, সেই অর্ডিন্যান্স সর্বোচ্চ আয়ু কত?
ভারতের রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অধ্যাদেশের বা অর্ডিন্যান্সের সর্বোচ্চ আয়ু কত? সঠিক উত্তর হবে এখান থেকে অপশন বি 7.5 মাস। দেখো ডিটেলসে, ভারতীয় সংবিধানের 123 নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারি করার ক্ষমতা দেয় সংসদের অধিবেশন না থাকলে, ঠিক আছে, হঠাৎ এবং অবিলম্বে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলা করতে নির্বাহীকে সক্ষম করার জন্য এই প্রক্রিয়াটি করা হয়েছে। যেহেতু একটি হাউসের দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান 6 মাস হতে পারে, তাই একটি অধ্যাদেশের সর্বোচ্চ আয়ু 6 মাস এবং 6 সপ্তাহ হতে পারে। 6 মাস 6 সপ্তাহ মানে কি প্রায় 7.5 মাস। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারতের একজন নাগরিকের মৌলিক কর্তব্যের আওতায় আসে না? চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটা মৌলিক কর্তব্যের আওতায় আসে না? চারটে অপশন দেখা যাক। দেখো, প্রাকৃতিক পরিবেশ রক্ষা এবং উন্নত করা, অপশন বি বৈজ্ঞানিক মেজাজ, মানবতাবাদ এবং অনুসন্ধান এবং সংস্কারের চিন্তা বিকশিত করা, অস্পৃশ্যতা দূরীকরণের জন্য প্রচেষ্টা করা, নাকি অপশন ডি সবই মৌলিক কর্তব্যের আওতায় আসে? উপরে তিনটেই মৌলিক কর্তব্যের আওতায় আসে। তো সঠিক উত্তর কি হবে? কোনটা মৌলিক কর্তব্যের আওতায় আসে না? সঠিক উত্তর হবে অপশন সি, অস্পৃশ্যতা দূরীকরণের জন্য প্রচেষ্টা, এটা মৌলিক কর্তব্যের মধ্যে আসে না। এটা কিসের মধ্যে আসে? এটা আসে মৌলিক অধিকার, এটা হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে আসে। এবং এটার আর্টিকেল কত? এটার আর্টিকেল হচ্ছে 17, 17 নম্বর আর্টিকেল। 19 নম্বর প্রশ্ন দেখো, কোন আইনে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠার বিধান করা হয়েছে? সঠিক উত্তর অপশন বি, ভারত সরকার আইন 1919 সালে এই আইনে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠার বিধান করা হয়েছে। 20 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিগুলি অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য কি? 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি, সামাজিক, অর্থনৈতিক এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করা। 21 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন ধারাটি রাজ্য সরকারকে গ্রাম পঞ্চায়েত সংগঠিত করার নির্দেশ দেয়? ভিভিআই প্রশ্ন। নিচের কোন ধারাটি রাজ্য সরকারকে গ্রাম পঞ্চায়েত সংগঠিত করার নির্দেশ দেয়?
সঠিক উত্তর হবে অপশন সি, ধারা 40। 22 নম্বর প্রশ্ন দেখো, জাতীয় মানবাধিকার কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? নিচের কোন সালে জাতীয় মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন সি, 1993 সালে। দেখো, ঘূর্ণমান পরিকল্পনার সময়কাল ছিল নিচের কোনটি? ঘূর্ণমান পরিকল্পনা মিন্স রোলিং প্ল্যান। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, 1978 থেকে 1983। 24 নম্বর প্রশ্ন, পরিকল্পনা কমিশন একটি নিচের কি ধরনের প্রতিষ্ঠান? তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি, অরাজনৈতিক প্রতিষ্ঠান হয়ে যাবে পরিকল্পনা কমিশন। 25 নম্বর প্রশ্ন, উচ্চ জন্মহার নিম্নোক্ত কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত? চারটে অপশন, মহিলার সাক্ষরতার উচ্চ হার, মহিলার সাক্ষরতার নিম্ন হার, পুরুষ সাক্ষরতার উচ্চ হার, নাকি উপরোক্ত কোনোটি নয়। তো উচ্চ জন্মহার নিচের কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, মহিলার সাক্ষরতার নিম্ন হার, অর্থাৎ যে অঞ্চলে মহিলারা সাক্ষরতার হার খুবই নিম্ন সেই অঞ্চলে উচ্চ জন্মহার লক্ষ্য করা যায়। নেক্সট 26 নম্বর প্রশ্ন দেখো, ভারতের জিডিপিতে সবচেয়ে বেশি অংশ যে ক্ষেত্রের সেটি হলো নিচের কোন ক্ষেত্র? তো 26 এর সঠিক উত্তর হবে অপশন সি, পরিষেবা ক্ষেত্র বা সার্ভিস সেক্টর। সার্ভিস সেক্টর সব থেকে বেশি পরিমাণে জিডিপিতে অংশ দিয়ে থাকে। দেখো, নিচের কোন ক্ষারীয় ধাতব আয়নে হাইড্রেশন এনথালপি সবচেয়ে বেশি? নিচের কোন ক্ষারীয় ধাতব আয়নে হাইড্রেশন এনথালপি সব থেকে বেশি? সঠিক উত্তর হবে অপশন এ, লিথিয়াম। 28 দেখো, আন্টার্কটিকায় ভারতের দ্বিতীয় স্থায়ী গবেষণা কেন্দ্রের নাম কি?
সঠিক উত্তর হবে এখান থেকে অপশন বি মৈত্রী। আর দক্ষিণ গঙ্গোত্রী এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে প্রথম, আর মৈত্রী হচ্ছে দ্বিতীয়। 29 দেখো, 5G প্রযুক্তি কোন নীতিতে কাজ করে? নিচের কোন নীতিতে বর্তমানে যে 5G আমরা ইউজ করছি সেই 5G প্রযুক্তি কাজ করছে? সঠিক উত্তর হবে option D orthogonal frequency division multiplexing, OFDM। প্রশ্নটাকে VVI করবে। 30 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিকে ভারতের প্রথম মানব মহাকাশ কর্মসূচি বলে অভিভূত করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি গগনযান। 31 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য ড্যাশ যন্ত্রটি ব্যবহৃত করা হয়ে থাকে। নিচের কোন যন্ত্রটি ব্যবহার করা হয়ে থাকে বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য? সঠিক উত্তর হবে অপশন এ গ্যালভানোমিটার। নেক্সট 32 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গের প্রতিফলন ঘটে? তো সঠিক উত্তর হবে অপশন বি থার্মোস্ফিয়ারে বায়ুমণ্ডলের এই স্তরে বেতার তরঙ্গের প্রতিফলন ঘটে। নেক্সট দেখো 33, 1 ক্যালোরি সমান কত জুল? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেরই পারা উচিত। সঠিক উত্তর হবে অপশন এ 4.2 জুল সমান 1 ক্যালোরি। 34, মানুষের মুখের চোয়াল কোন শ্রেণীর লিভার? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি তৃতীয় শ্রেণীর লিভার হয়ে যাবে মানুষের মুখের চোয়াল। 35 দেখো, RDX আবিষ্কার করেছিলেন নিচের কোন বিজ্ঞানী? RDX একটি বিস্ফোরক, তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option C George Frederick Henning, তিনি RDX আবিষ্কার করেছিলেন। এবং আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেছিলেন? ডিনামাইট, এটাও একটা গুরুত্বপূর্ণ বিস্ফোরক। নেক্সট দেখো 36, ট্রানজিস্টার বানাতে কোন দুটি পদার্থ প্রধানত ব্যবহৃত হয়?
নিচের কোন দুটি পদার্থ প্রধানত ব্যবহার করা হয়ে থাকে ট্রানজিস্টার বানাতে? সঠিক উত্তর অপশন বি সিলিকন এবং জার্মেনিয়াম। এই দুটোকে কি বলা হয়ে থাকে? সেমিকন্ডাক্টর, সেমি কন্ডাক্টর অর্থাৎ অর্ধপরিবাহী। পোলো খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকেন? সঠিক উত্তর হবে অপশন এ 4 জন করে খেলোয়াড় থাকেন প্রতি পোলো খেলায় প্রতি দলে। 38, কালো বিপ্লব নিম্নের কোনটির সাথে যুক্ত? Black revolution, black revolution. সঠিক উত্তর হবে অপশন বি বায়োডিজেল উৎপাদন বৃদ্ধির সাথে যুক্ত রয়েছে কালো বিপ্লব। 39 দেখো, ভারত কেশরী কাপ কোন খেলার সাথে যুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ কুস্তি বা রেসলিং খেলার সাথে যুক্ত রয়েছে ভারত কেশরী কাপ। 40 নম্বর প্রশ্ন দেখো, বুন্দেস নাচরিতেন দেনস্তেন অর্থাৎ বিএনডি এটি কোন দেশের গুপ্তচর সংস্থা? খুবই কঠিন একটা উচ্চারণ। দেখো বুন্দেস নাচরিচেন দেনস্তে, আমিও নিচেও উচ্চারণ করতে পারছি না, এত কঠিন উচ্চারণ। তো এটা কোন দেশের গুপ্তচর সংস্থা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশন এ জার্মানি।
এবং ক্লাসটা শেষ করার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, double star khaki batch police sub inspector পরীক্ষাকে লক্ষ্য করে এবং পুলিশ গোল্ডেন ব্যাচ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো। 9647553612 নাম্বারে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটাকে নিয়ে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.